হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একেবারে একটা পছন্দের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। এটা হলো আলুর পুর ভরা মোগলাই পরোটা, যেটা খেতে হয় দুর্দান্ত। এই মোগলাই পরোটাটা যে এত সুন্দর খেতে, তো তোমরা ভেবে একেবারে বুঝতেই পারবে না সত্যি এতটা পরিমাণ সুন্দর খেতে। আর এই লুকিংটা কিন্তু খুবই সুন্দর হয়। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিই। তাছাড়াও তোমরা এটাকে বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো খুবই আনন্দ সহকারে, বা সন্ধ্যের খাবারেও কিন্তু জমে যাবে একেবারে। তো প্রথম উপকরণটা হচ্ছে একটা বড় সাইজের আলু, যেটাকে আমি ধুয়ে ভালোভাবে ছিলে দিয়েছি। এরপর আমি একটা গ্রেটার সাহায্যে কিন্তু এটাকে ঠিক গ্রেট করে নেব। একেবারে খুব সুন্দর এরকমভাবে গ্রেটারে করে কিন্তু গ্রেট করে নিতে হবে। এরপরে দেখো আমি পেঁয়াজও কিন্তু গ্রেট করে নেব গ্রেটারে করে। সেম প্রসেসে কিন্তু সবগুলো গ্রেটারে করে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আর এটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণ তুমি এখানে নিজের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এখানে নিয়ে নিচ্ছি চাট মশলা, দিলে কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপরে জাস্ট আমি এর মধ্যে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। সব উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নেব। তুমি যদি খাবারে চাট মশলা দাও তাহলে কিন্তু খাবারটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, দারুণ, যেটা আমাকে খুবই ভালো লাগে। তাই আমি এইসব জিনিসে কিন্তু প্রায় চাট মশলা দিয়েই থাকি। এবার চলো ডো বানিয়ে নিই। তো প্রথমেই দেখো একটা মিক্সিং বোলে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এর মধ্যে তেল দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে, দেখো এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। এরপর আমি যেটা অ্যাড করব সেটা হলো জল। তো অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখতেই দেখতে কিন্তু আমার সফট do তৈরি হয়ে গেছে। এরপর এটার কাজ হলো শুধু হাতে করে মুথে নেওয়া। জাস্ট এটাকে আমি হাতে করে শুধু মুথবো। তো দেখো এরপরে কিন্তু আমি হাতে করে এটাকে খুব সুন্দরভাবে মুথে নেব। এরপরে ছোট্ট ছোট্ট লিচি কেটে নেব। ঠিক এরকম সাইজের লিচিগুলো কেটে নিতে হবে।
দেখো এখানে প্রায় কিন্তু আমার ছয়টার মতো লিচি কাটা হয়ে গেছে। একটা লিচি নিয়ে এটাকে রাউন্ড শেপ করে নিতে হবে ঠিক এরকমভাবে। তারপরে হাতে করে হালকাভাবে কিন্তু প্রেস করে নিতে হবে। এরপরে জাস্ট এটাকে বেলে নিতে হবে। খুব সুন্দরভাবে গোল মতো করেও কিন্তু বেলে নেওয়া যায়। তো এখানে দেখো ঠিক আমি এরকমভাবে কিন্তু বেলে নিয়েছি, একটু বড় করে। এটা ঠিক গোল হয়নি, ঠিক একটু লম্বা করে, মানে সাইডটাকেও ঠিক চওড়া করতে হবে আর এর লেন্থটাকেও কিন্তু বাড়াতে হবে ঠিক এরকম। এরপরে এর মিডলে আমি দিয়ে দেবো সেই আলুর পুরটাকে। আর একটা কথা বলে দিই, আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তোমরা হয়তো ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করেছো যে আমি আলু থেকে কিন্তু নিগড়ে নিয়েছি সব জলগুলো। নুন দেওয়ার পর কিন্তু জল জমে যায়, তাই আমি নিগড়ে নিয়েছি। অবশ্যই নিগড়ে নিতে হবে, না হলে কিন্তু এই মোগলাই পরোটা করার সময় পুরগুলো বেরিয়ে যাওয়ার ভয় থাকে। আলুর পুরগুলোকে ছড়িয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এরপরে দেখো সাইডটা থেকে আমি এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি। এই সাইডটাও ফোল্ড করে দিলাম, তারপরে উপর থেকে এরকমভাবে ফোল্ড করে দেব, তারপরে এরকমভাবে এদিকেও ফোল্ড করে দেবো, ঠিক যেমন মোগলাই পরোটা বানানো যায়। তো এরকম বানিয়ে নিতে হবে। ঠিক এতটা পরিমাণে লম্বা করে নিয়েছি। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো যে এটা কেমনভাবে বানাতে হয়। তো এটা তো এবার রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপর আমি এটাকে কিন্তু বেলে নেবো, সে সেম প্রসেসে কিন্তু সবগুলোকে বানিয়ে নেবো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেল। আর এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল আগে থেকেই ছিল, তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সেই মোগলাই পরোটাকে দিয়ে দিলাম। তারপরে ওপরে ওপরে তেল দিয়ে ঠিক এটাকে হালকাভাবে ফ্রাই করে নিতে হবে, উল্টে পাল্টে ঠিক হালকা লাল রঙের বানিয়ে নিতে হবে ঠিক এরকম। তারপরে কিন্তু তুলে নিতে হবে। তো আর একটাকেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা পরিমাণ সহজ এই কাজটা।
এরকমভাবে বানিয়ে নেওয়ার পর ঠিক এরকমভাবে উল্টে দিয়েছি। তারপরে তুলে নেবো ঠিক তেল ঝরিয়ে। তো এরকমভাবে ছেড়ে একটু ভাজাভুজি করে রেডি হয়ে গেল আমাদের এই আলুর মোগলাই পরোটাটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানো তো দেখলেই এতটা পরিমাণ সহজ হয়েছিল এটা বানাতে। ভেতরটা এতটা পরিমাণ সুন্দর আর বাইরেটা এতটা পরিমাণ ক্রাঞ্চি যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তাই একবার হলেও কিন্তু এটাকে ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বড় কিন্তু সবারই প্রিয় হতে চলেছে এই মোগলাই পরোটাটা। সন্ধেবেলা তো একেবারে জমেই যাবে যদি তোমরা এটাকে ট্রাই করে থাকো। আমি বলছি তোমরা যদি এটাকে বানাও তাহলে তোমাদেরকে এটা বারবার বানাতে ইচ্ছা করবে যে এটা এতটা পরিমাণ সুন্দর একটা রেসিপি। আর এর ভেতরটা যদি আমি বলি তো খুব সুন্দর হয়েছিল। চলো তোমাদেরকে আমি দেখিয়েও দিই। তো দেখো, এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা পরিমাণ ক্রাঞ্চি হয়েছে, বাইরেরটা দেখেই বোঝা যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এর দেখো, এর ভেতরের পুরটা কিন্তু খুব সুন্দর লাগছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।